হ্যালো বন্ধুরা, welcome back to my Rimpa's Kitchen. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তা চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে। কাঁকড়ার ঝাল রান্না করব আজকে। ছোট ছোট কাঁকড়া খেতে খুবই ভালো লাগে। প্রথমে কাঁকড়াগুলোকে কিন্তু ধুয়ে নিয়েছি, তারপরে সেগুলোকে নুন হলুদ সামান্য জল দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। এই সিদ্ধটা তোমরা করে নাও কিনা আমি জানি না, কিন্তু আমি করে নিই। এটা করার একটাই কারণ, তুমি যখন কোনো কাঁকড়া কেটে ধুয়ে তেলের পরে দেবে, কাঁকড়ার ঘিলুগুলো দেখবে কেমন বেরিয়ে আসে। কিন্তু তুমি যদি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নাও, তাহলে কিন্তু তোমার এই কাঁকড়ার ঘিলুগুলো বেরাবে না। বুঝেছো বন্ধুরা? তার জন্যই আমি এইভাবে সিদ্ধ করে নিই। এরপরে আমরা কি করব, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়ন দেবো, ফোড়ন দিয়ে আলু আর কাঁকড়াগুলোকে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তাই বৃষ্টির শব্দও শোনা যাচ্ছে, রান্না করতে করতে বৃষ্টির শব্দও পাচ্ছি। এইভাবেই আমি আমার কাঁকড়াগুলোকে ভেজে নিলাম। দেখো কি সুন্দর লাল লাল করে কুড়মুড় করে খেতে খুব ভালো লাগে এগুলো, জানো তো। এবার কি করব, এলাচ দারচিনি সব কিছু দিয়ে ফোড়ন দিলাম। তার মধ্যে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, ধনে, স্বাদ মতো নুন, হলুদ দেব। এই দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর আমি এর মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা সেরকম ব্যবহার করিনি, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিয়েও করতে পারো। কালারের জন্য গুঁড়ো লঙ্কা দেয়, কিন্তু স্বাদের জন্য আমি মনে করি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেই খেতে খুব স্বাদ হয়। তাই বন্ধুরা বলছি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে দেখবে খুব ভালো লাগে খেতে। কষিয়ে ঝোল দিয়ে দিলাম। দেখো রান্নাটা কিন্তু প্রায় হয়েই গেল কথা বলতে বলতে কি। তা তোমাদের বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর আমার ইউটিউব চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে নতুন ভিডিও পা তোমার নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে তারাও আমাকে ফলো করে দিও।